সবাইকে আজকের ক্লাসে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে মূলত তোমাদের সপ্তম শ্রেণীর বইয়ের ইংরেজি বইয়ের থেকে তোমাদের আসন্ন বার্ষিক পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসবে সেই নমুনা প্রশ্নের মানবন্টন ইতিমধ্যে আমরা দিয়ে দিয়েছি। সেই মানবন্টনের আলোকে আজকে আমরা একটি নমুনা কোশ্চেন বা মডেল টেস্ট দেখব। আজকে মূলত পার্ট ওয়ান রিডিং পার্টটা নিয়ে আমরা আলোচনা করব। শুরু করছি তাহলে আমাদের সেই নির্ধারিত আলোচনা, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নের অনুরূপ একটি প্রশ্ন। According to new annual summative assessment, যেটা দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষা হবে, সেই বার্ষিক পরীক্ষায় তোমরা জানো তোমাদের ইংরেজিতে চারটা পার্ট থাকবে। একটা হচ্ছে রিডিং পার্ট, রিডিং পার্ট হচ্ছে পঁচিশ নম্বর। এরপরে থাকবে পয়েম, অর্থাৎ বি পার্ট বিতে পয়েমের থেকে প্রশ্ন আসবে, কবিতা থেকে। পার্ট সি যেটা গ্রামার গ্রামাটিক্যাল আইটেম আসবে, এবং পার্ট ডিতে আসবে রাইটিং পার্ট। ঠিক আছে, তো আজকে তোমাদের আমরা রিডিং পার্টটা নিয়ে আলোচনা করব। রিডিং পার্টে তোমাদের দুটো আনসিন প্যাসেজ থাকবে। আনসিন প্যাসেজ মানে হচ্ছে যে প্যাসেজটা তোমরা আগে দেখো নাই, অর্থাৎ নতুন, তোমাদের বইয়ের থেকে আসবে না। এটা এক কথা বলা যায় তোমাদের বইয়ের থেকে আসবে না, তবে তোমাদের বইয়ের লেভেল অনুসরণ করে তোমাদের শিক্ষকগণ একটা আনসিন প্যাসেজ দেবে। তাহলে বেশ কয়েকটা প্যাসেজ তোমাকে পড়তে হবে, প্যাসেজগুলো পড়তে পড়তেই তুমি একটা ধারণা পেয়ে যাবে। তো আমরা আজকে যে প্যাসেজটা নিয়েছি এই প্যাসেজটি তোমাদের উদ্দেশ্যে একটু পড়ে দিচ্ছি, এবং এই এই যে প্যাসেজটি, এটি তুমি যদি পিডিএফ আকারে পেতে চাও বা ইভেন তুমি যদি ওয়ার্ডের ফাইলটাও পেতে চাও, তাহলে তুমি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবা। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা দিয়ে দেবো, এবং এই ভিডিওর যে কমেন্ট বক্স থাকে সেখানেও এটা দেওয়া থাকবে। শুরু করছি। Pritilata Waddedar was born in Chittagong on five May nineteen hundred eleven, অর্থাৎ উনিশশো এগারো সালের পাঁচই মে প্রীতিলতা ওয়াদ্দেদার চিটাগংয়ে বর্ন মানে জন্মগ্রহণ করেছিল। তাহলে এটা পাস্ট টেন্স, সেজন্য ওয়াজ বর্ন হয়েছে। আর একটা জিনিস দেখো, অন অন ফিফথ মে মানে মে মাসের পাঁচ তারিখে, সেটা তার আগে কিন্তু অন বসে, অর্থাৎ তারিখ সহ মাসের নাম উল্লেখ থাকলে তার আগে সবসময় অন বসে, এটা প্রিপোজিশনের একটা ব্যবহার। She was a meritorious student. Meritorious মানে কি, সে ছিল মেধাবী। প্রত্যেকটার আমরা ওয়ার্ড মিনিংটা জানতে হবে, প্রোনাউন্সিয়েশনটা জানতে হবে ভালো করে, যদিও আমার প্রোনাউন্সিয়েশন অতটা ভালো না। At Doctor Khastagir Government Girls School in Chittagong and Eden College Dhaka. সে কি করতো, দেখো একটা জায়গার নাম, জায়গার নামের আগে কি বসে, অ্যাট বসে, ছোট জায়গার নামের। হ্যাঁ, চট্টগ্রামের যে খাস্তগীর doctor Khastagir doctor Khastagir government school college আছে, গার্লস কলেজ আছে, সেই কলেজে সে পড়তো এবং ইডেন কলেজে পড়তো ঢাকাতে। She graduated, এটা গ্রাজুয়েটেড ইন ফিলোসফি, একটা বিষয়ের নামের আগে কি বসে? ইন বসে। In philosophy with distinction from Bethune College in Kolkata. কলকাতার যে বেথুন কলেজ আছে সেই বেথুন কলেজ থেকে সে ডিস্টিংশন সহ ফিলোসফিতে গ্র্যাজুয়েট করে। ইন হার কলেজ ডেজ, তার কলেজ দিনগুলোতে Pritilata was an activist, an activist, ঠিক আছে, যে অ্যাক্টিভিস্টের আগে একটা ভাওয়েল আছে সেজন্য অ্যান বসছে। In the anti British movement এর জন্য সে এক সক্রিয় সদস্য ছিল কলেজ থেকেই সেটা। অল থ্রু হার লাইফ, তার সারা জীবনে she dream, সে স্বপ্ন দেখেছিল অফ টু থিংস, দুইটা জিনিস নিয়ে স্বপ্ন দেখতো। একটা হচ্ছে a society without gender discrimination, একটা হচ্ছে বৈষম্যহীন সমান ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, হুম, যে সমাজে কোনো বৈষম্য থাকবে না। And her mother land free from British colonial rule থেকে তার মাতৃভূমি এটা মুক্ত হবে। এই দুটো স্বপ্নই সে সারা জীবন দেখেছে। So she decreed to fight against the British rule, সেই জন্য সে ব্রিটিশ রুলের বিরুদ্ধে সংগ্রাম করার প্রতিজ্ঞা করেছিল। সুন আফটার, খুব শীঘ্রই, Pritilata become Pritilata became the head teacher of Nandankanan Aparna Charan School in Chittagong. চিটাগাংয়ের নন্দনকানন অপর্ণাচরণ school যে আছে, অর্পণচরণ স্কুল যে আছে, সেই স্কুলে সে হেডমাস্টার চাকরি পেল, বিকাম হেড টিচার হয়েছিল সেখান থেকে। Gradually she involved herself in Surya Sen's armed resistance movement. Surya সেনের যে মুভমেন্ট আন্দোলন করেছিল, সেই আন্দোলনের সাথে সে আস্তে আস্তে ইনভলভ মানে কি যুক্ত হয়ে যায় এটার সাথে। Surya Sen was a famous anti British movement organizer. Surya Sen কে ছিল? সে ছিল একজন ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম একজন সক্রিয় সদস্য। And revolutionary active activist in Chittagong area at that time. ওই সময় চিটাগাং এরিয়ার যে বিদ্রোহ হয়েছিল এবং সেই বিদ্রোহের ব্রিটিশ বিরোধী আন্দোলনের যে ছিলেন অন্যতম একজন সংগঠক, একজন বিখ্যাত সংগঠক। In nineteen hundred seven thirty two, উনিশশো বত্রিশ সালে, তাহলে সনের আগে কি ইন বসে। সূর্য সেন প্ল্যান পরিকল্পনা করেছিল অ্যান্ড অ্যাটাক অন the পৃথিল কি পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব যেটা আছে, সেই ক্লাবটা অ্যাটাক করার, আক্রমণ করার একটা প্ল্যান করেছিল। The club was well known for its notorious sign at At its entrance, সেখানে প্রবেশ পথে কি লেখা ছিল? Dogs and Indians not allowed. হ্যাঁ, যে কুকুর এবং ইন্ডিয়ানদের এখানে প্রবেশ নিষেধ, এইটা সেখানে লেখা ছিল। এরপরে কি বলছে? এই এরপরে বলছে সূর্য সেন অ্যাসাইন্ড, অ্যাসাইন মানে কি? কাউকে নিযুক্ত করা। অ্যাসাইন্ড প্রীতিলতা, প্রীতিলতাকে সেই কাজের জন্য অ্যাসাইন করেছিল to lead a team of ten to twelve men to attack the club. দশ বারো জনের একটা দল একত্র হয়ে এটাকে অ্যাসাইন করলো কাকে? প্রীতিলতাকে বললো তুমি এটা একটা ক্লাবটাকে অ্যাটাক করবা। He the raid was successful, সেই রেইডটা সাকসেস হয়েছিল। বাট কিন্তু Pritilata dressed as a man failed to get out of the club, কিন্তু প্রীতিলতা সেই ক্লাব থেকে বের হতে পারল না। He committed suicide by taking potassium cyanide to avoid arrest. তাকে তো অ্যারেস্ট করা হবে, সেই অ্যারেস্টটাকে বাদ দেওয়ার, অ্যারেস্ট থেকে বাদ মুক্ত হওয়ার জন্য সে কি সিদ্ধান্ত নিল? কমিটেড, সে যে পটাশিয়াম সায়ানাইড খেয়ে সে আত্মহত্যা করবে, সেই কিন্তু তবু সে তাদের কাছে অ্যারেস্ট হবে না। She provide proved, সে প্রমাণ করেছিল that women can work like men, মহিলারাও পুরুষদের মতো কাজ করতে পারে। She also proved, সে আরো প্রমাণ করেছিল that women too needed to be prepared to sacrifice their lives for the freedom from the British colonial rules. British colonial শাসনের যে বিয়েটা ছিল সেই জায়গা থেকে মহিলারা প্রমাণ করেছিল যে তারাও তাদের জীবন বিসর্জন দিতে পারে। Her dream finally came true, অবশেষে সবশেষে তার সত্য তার স্বপ্ন সত্য হয়েছিল। The British rule came to an end, মানে সেইটার পরিসমাপ্তি ঘটেছিল in nineteen hundred seventy forty seven, উনিশশো চুয়াত্তর সাতচল্লিশ সালে। Through the through though she couldn't see during her life time, যদিও সে তার জীবদ্দশা এটা দেখে যেতে পারে নাই। তাহলে আমরা মোটামুটি বলে দিলাম। আর এখানে তোমাদের সুবিধার্থে আমরা বাংলাটাও দিয়ে দিয়েছি, এই বাংলাটা তুমি এখান থেকে দেখে দেখে পড়তে পারবা, সুন্দর করে এখানে বাংলাটা দেওয়া আছে। তিনি আরো প্রমাণ করেছিল যে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে মুক্তির জন্য নারীদেরও তাদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকতে হবে। অবশেষে তার স্বপ্ন সত্য হলো। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসনের অবসান ঘটে, যদিও তিনি তার জীবদ্দশায় এটি দেখে যেতে পারেন নাই। এই হচ্ছে প্যাসেজটা। তাহলে তোমার রিডিং স্কিল প্রুভ করার জন্য মূলত এই প্যাসেজগুলো দেওয়া হবে। এই প্যাসেজ থেকে তোমাদের এরপরে আসবে এমসিকিউ টাইপের কোশ্চেন আসবে পাঁচটা, যদি আমরা এখানে একটু বেশি দিয়েছি, এটা তোমার কাজের জন্য, তুমি এটা দেখে দেখে বেশি আরো অনেক ধরনের এমসিকিউ হতে পারে, নিজের এমসিকিউ তৈরি করা শিখতে হবে তোমাকে। Choose the best answer from the following alternative. Pritilata showed her dash through death, মৃত্যুর মধ্যে দিয়ে সে তার কি দেখিয়ে গিয়েছে? সে তার দেশপ্রেম দেখিয়ে গিয়েছে। The phrase came to an end, came to end মানে কি?
শেষ হয়েছিল। To break the regime, to own, এটা হল টু ফিনিশ, শেষ হয়েছিল। Who was Pritilata, what was Pritilata's desire? প্রীতিলতার ইচ্ছেটা কি ছিল? স্ট্রং এস্টাবলিশ, এটা কি ছিল? ইকুয়াল রাইট বেস সোসাইটি করা, অর্থাৎ বৈষম্যহীন সমাজ ব্যবস্থা হবে, ইকুয়াল, সবার জন্য সমান রাইট। চার নম্বরে প্রশ্ন, the word raid in the passage, এটা কি? রেইডটা এখানে, রেইডটা হচ্ছে একটা ভার্ব, ঠিক আছে। She was a dash student, she was a brilliant student, আমরা দেখেছি এখানে। মেরিটোরিয়াস, মেরিটোরিয়াসের সিনোনিম কি? ব্রিলিয়ান্ট। তারপরে she dash British colonial rule, British colonial রুলের সে কি করেছিল? সে বিরুদ্ধে প্রোটেস্টেড, প্রোটেস্টেড হবে। Who was Surya Sen? সে কি ছিল? Surya Sen an anti British movement organizer, এটা হবে। এখানে তোমাদের সুবিধার্থে আমরা উত্তরটাও দিয়ে দিয়েছি, ঠিক আছে। পরের যেটা থাকবে তোমাদের এখান থেকেই পাঁচটা প্রশ্ন থাকবে। প্রশ্ন এতে কি আসছে? What was the subject in which Pritilata did her graduation? কোন বিষয়ে সে স্নাতক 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 পাশ করেছিল? আমরা ইতিমধ্যে দেখেছি ইন ফিলোসফিতে। আমরা উত্তরটা এখানে দিয়েছি, the subject in which Pritilata completed her graduation was philosophy, সেটা ছিল ফিলোসফি। পরের প্রশ্ন, what did Pritilata prove by sacrificing herself? নিজেকে বিসর্জন দিয়ে সে কি প্রমাণ করেছিল? By sacrificing herself Pritilata proved that woman can work like men, মানুষদের মতো মহিলারাও কাজ করতে পারে পুরুষদের মতো। সি নম্বরের যে প্রশ্নটা আছে, what can you know about Surya Sen? Write two or three sentences. Surya Sen সম্পর্কে তুমি কি জানো? দু তিনটা বাক্যে লেখো। উত্তরটা আমরা বলে দিচ্ছি তোমাদের জন্য। Surya Sen was a famous anti British movement organizer and activist in Chittagong during the British rule. In nineteen seventy-two, he planned an attack on the Pahartali European Club and assigned Pritilata to lead a team of ten to twenty men to attack the club. এইটা হচ্ছে তার সম্পর্কে আমরা দু দুটো বাক্য নিলাম। ডি নম্বরেরটা প্রশ্ন রয়েছে, why did Pritilata commit suicide? Pritilata কেন সুইসাইড করার জন্য কমিট কমিটমেন্ট করেছিল, কমিট করেছিল? Pritilata committed suicide to escape arrest, যাতে অ্যারেস্ট থেকে এসকেপ পাওয়ার জন্য, মানে মুক্তি পাওয়ার জন্য, রেহাই পাওয়ার জন্যই সে কমিটেড টু সুইসাইড। হুম পরের প্রশ্ন, what did Pritilata dream to throughout her life? তার জীবন কি স্বপ্ন দেখেছিল? Throughout her life Pritilata dreamed of society without gender discrimination, থাকবে না কোনো, অর্থাৎ লিঙ্গ বৈষম্য যাকে বলি আমরা, ডিসকার নারী পুরুষের যে বৈষম্যটা, এটা থাকবে না। And motherland without British rule, colony থেকে মুক্ত পায়, ব্রিটিশ শাসন থেকে তাদের Motherland, her motherland will be free, অর্থাৎ মুক্ত থাকবে। এই স্বপ্নটাই সে সারা জীবন ধরে দেখেছিল। পরের যে প্রশ্ন, পরের যে অংশটা আসবে, পরেরটাও তোমাদের আনসিন আসবে দুইতে, রিডিং এর দুইটা আনসিন থাকবে, আমি আগে বলেছি। একটা আমরা আলোচনা করে দিলাম, সেখান থেকে এমসিকিউ আসবে এবং কোশ্চেন আসবে। পরের যেটা সেটা সেটাও আনসিন। এটা এখানে লিখছে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে সম্পর্কে একটা প্যাসেজ তোমাদের এখানে দেওয়া হয়েছে। Twenty one February is observed as an International Mother Language Day world world wide now, সারা পৃথিবী ব্যাপী এটা অবজার্ভ মানে কি পালন করা হয়, কি হিসাবে? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে। This day is going to observed going to be observed at school in Dhaka with due solemnity, অর্থাৎ গাম্ভীর্যের সাথে ঢাকার একটি স্কুলে দিনটা পালিত হতে যাচ্ছে। The student will join the Prabhat Pheri dawn. Dawn মানে কি খুব ভোরে, অ্যাট ডন মানে খুব ভোরে প্রভাত ফেরিতে ছাত্ররা যুক্ত যুক্ত হবে, will join করবে, তারা সংযুক্ত হবে। They will be barefooted, অর্থাৎ কি খালি পায়ে, অ্যান্ড ওয়ারিং ব্ল্যাক ব্যাডেজ, অর্থাৎ কালো ব্যাজ ধারণ করে তারা খালি পায়ে সেখানে যাবে। Their destination is the Shaheed Minar at the school. স্কুলের যে শহীদ মিনার আছে সেই সেইটাই হচ্ছে তাদের ডেস্টিনেশন, মানে কি গন্তব্য। They will be singing the morning mourning song, এটা মানে দুঃখ ভারাক্রান্ত যে গান, সেই গানগুলো তারা গাইতে গাইতে যাচ্ছে। সেটা কি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, শোকা শোকাহত গান। ইন কোরাস, একত্রে এটা, and will place floral wreaths wreaths অর্থাৎ ফুলের স্তবক স্তবক at the feet of the Shaheed Minar, শহীদ মিনারের পাদদেশে। এইটা আমার ভাই রক্তে রাঙানো গানটা গাইতে গাইতে তারা যাচ্ছে এবং তারা ফুলের স্তবক শহীদ মিনারের পাদদেশে রাখবে। Later a seminar will be held at the school auditorium highlighting the significance of the day. পরবর্তীতে কি হবে, এই স্কুলের যে অডিটোরিয়াম আছে সেই অডিটোরিয়ামে এই দিনের যে তাৎপর্য সিগনিফিকেন্স সেটাকে হাইলাইটস করে একটা সেমিনার will be held, অর্থাৎ একটা সমাবেশ হবে, সেমিনার হবে। The speakers will say about our language movement, the martyrs and how the government will compel to file, finally declare Bangla as a state language. বক্তারা কি বলল? তারা ভাষা ভাষা আন্দোলন, শহীদদের কথা এবং সরকার কিভাবে কম্পেল মানে কি হ্যাঁ বাধ্য হয়েছিল finally declare Bangla as a state language হিসেবে, সেই বিষয়গুলো তারা বক্তব্যে, ডিক্লেয়ার মানে কি ঘোষণা করা। কম্পেল মানে কি? বাধ্য হয়েছিল। The student and the people of the country protested the declaration of Urdu being the only state language of Pakistan. এটা জনগণ এবং ছাত্ররা এটা প্রতিবাদ করেছিল এই ডিক্লারেশনের বিরুদ্ধে যে উর্দুই হবে, Urdu and Urdu shall be the state language of Pakistan যেটা বলা হয়েছিল সেটার বিরুদ্ধে স্টুডেন্ট এবং ছাত্ররা প্রোটেস্ট, সেই ডিক্লারেশনের বিরুদ্ধে তারা প্রোটেস্ট করেছিল। The authority tired tried to shut the mouth by shooting them, মানে তাদের মুখ বন্ধ করে দিয়েছিল, গুলির ফলে তাদের মুখ বন্ধ করে দেওয়া হয়েছিল। But the heroic son of the soil, কিন্তু আমাদের দেশের হিরোইক মাটির, আমাদের দেশের যে সূর্য সন্তানের আছে, হ্যাঁ, did not travel, তারা ভয় পায় নাই, ভীত হয় নাই, and give away their life, তাদের জীবন দিয়েছিল, ফর our mother tongue, আমাদের মাতৃভাষার জন্য তারা জীবন দিয়েছিল। Like them the students of the school who are the future of our nation will take a vow, হ্যাঁ, that nothing can stop them, তাদের কোনো কিছুই বন্ধ করতে পারে না, from keeping the pledge of Bangla and and the honour of the nation, জাতের জাতির সম্মানে কোনো কিছুকেই তারা স্টপ হবে না। Like them the student of the school, হ্যাঁ, স্কুলের ছাত্ররা are the future of our nation, তারাই হচ্ছে জাতির ভবিষ্যৎ। হ্যাঁ, nation will take a vow, তারা একটা ব্রত নিয়েছিল। সব ভো মানে কি? বহ, এটা হচ্ছে শপথ নেওয়া, ব্রত নেওয়া। তাহলে আমরা প্যাসেজটা পড়ে দিলাম এবং তোমাদের সুবিধার্থে আমরা এখানে বাংলাটা তুলে তুলে দিয়েছি যাতে তোমরা প্যাসেজটা পড়ে বাংলাটা রিড আউট করে এর মর্মার্থটা ভালো করে বুঝতে পারো। এটি আমরা অতিরিক্ত অ্যাড করেছি। এর থেকে তোমাদের কি আসবে? ট্রু ফলস আসবে। ট্রু ফলসে কি আসছে? The students will play at dawn. At dawn মানে কি? খুব ভোরবেলা, প্রত্যুষে, হ্যাঁ, ড্রোন সকালের আগে যেটা হয় সেটাকে বলে অ্যাট ড্রোন, এবং অ্যাট এটা ড্রোনের আগে কি বসে? অ্যাট বসে। তাহলে এই প্রশ্নটা, এই স্টেটমেন্টটা কি ট্রু না ফলস? এটা ফলস, কারণ তারা প্লে করে নাই, নাটক করে নাই। তারা কিসের জন্য করছিল? The student will join the Prabhat Pheri at dawn, সকালবেলা তারা প্রভাত ফেরিতে যুক্ত হবে। দুই নম্বর এটা, they will be singing the morning song, হ্যাঁ, এটা কি? এটা ট্রু। শোকাবহ গান, হ্যাঁ, সেই গানটা তারা গেয়ে যাচ্ছিল। তারপরে a play will be staged, একটা নাটক করা হবে, স্টেজে করা হবে। এটা কি ঠিক নাকি a seminar will be held, একটা সেমিনার হবে, নাটক হবে না, তাই না? The government was forced to declare Bangla as a state language, সেটা সরকার বাধ্য হয়েছিল স্টেট ল্যাঙ্গুয়েজ হিসাবে এটাকে ডিক্লেয়ার করার জন্য। এটা কি ট্রু?
হ্যাঁ, Nothing happened on the, ওই দিন কিছুই হয় নাই, এটা কি ফলস, কারণ ওই দিন অনেক কিছু হয়েছিল, তাই না? The police fired on to the protesters, অর্থাৎ প্রতিবাদকারীদের উপর পুলিশ গুলি করেছিল। এই হচ্ছে তোমাদের ট্রু ফলস, যে কোনোটাই ট্রু ফলস আকার আসতে পারে। তুমি যদি পুরোটা পুরো বিষয়টা বুঝতে পারো, অনুধাবন করতে পারো, তাহলে তুমি এই জিনিসগুলো পারবে, আদারওয়াইজ তুমি পারবে না, ভাষা ভাষা জ্ঞান নিয়ে হবে না, ঠিক আছে? Read the text again and match column A with column B, অর্থাৎ এ কলামের সাথে বি কলাম বি কলাম মিশাতে হবে। এটা পাঁচটা থাকবে, পাঁচ দিক পাঁচ মার্ক থাকবে। টোয়েন্টি ওয়ান ফেব্রুয়ারি, এটা এখানে আছে Prabhat Pheri, discussion, Bangla, student will will take will walk, ঠিক আছে? আর এখানে আছে our mother tongue, school auditorium, observed world wide, barefooted, আর একটা হচ্ছে ড্রন। তাহলে একুশে ফেব্রুয়ারিটা কি হয়েছিল? একুশে ফেব্রুয়ারি অবজার্ভড ওয়ার্ল্ড ওয়াইড, সারা পৃথিবী ব্যাপী এটা হয়। প্রভাত ফেরির সাথে কি হয়? প্রভাত ফেরি কখন হয়? অ্যাট ডন, হ্যাঁ, সকাল প্রত্যুষ, প্রত্যুষে মানে খুব ভোরে। তারপর ডিসিশন কি হয়েছিল? ডিসিশন সি নম্বরের সাথে হবে A, decision our mother tongue, হ্যাঁ সেটা হয়েছিল। বাংলা সি নম্বরের সাথে হবে বাংলা, স্টুডেন্ট will walk, এটা ব্যারফুটেড, খালি পায়ে হেঁটেছিল তারা, ঠিক আছে। আর বাংলা এটার সাথে হবে বাংলা আবার মাদার টাং, আর ডিসিশন এটার সাথে হবে স্কুল অডিটোরিয়াম, ঠিক আছে। ডিসকাশন, ভুল বলতেছি বারবার, এটা হবে ডিসকাশন। ডিসকাশনটা কি? ডিসকাশন হচ্ছে আলোচনা সভা হয়েছিল কোথায়? School auditorium. তা এই হচ্ছে মূলত আমাদের আলোচনা, ঠিক আছে। এখানে একটু ভুল আছে, এখানে ডির সাথে হবে এ আর সির সাথে হবে দুই, এখানে দুই হবে, ঠিক আছে, এখানে হবে দুই, সির সাথে হবে দুই। এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আশা করছি আমাদের পুরো আলোচনায় তোমরা মনোযোগী ছিলে এবং যে ভুলগুলো ছিল সেগুলো তোমরা ঠিক করে দিয়েছি। পরের কোনো টিউটোরিয়ালে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে এবং এই টিউটোরিয়ালগুলো তোমরা পিডিএফ আকারে পড়ে নেবা, ঠিক আছে।